নমস্কার, আমি Sreeja. ভুবনেশ্বরী দেবীকে চেনেন? সকলেই প্রায় চেনেন, তিনি বিবেকানন্দের মা। এই ভুবনেশ্বরী দেবী তিনি বীর জননী আখ্যা পেয়েছিলেন, এটাও প্রায় সকলেই জানেন। কিন্তু যেটা জানেন না বা জেনেও অবহেলা করেন সেটা হচ্ছে পরের পার্টটা। কারণ এই বীর জননী আখ্যা তিনি বিবেকানন্দের জন্য পাননি। এই বীর জননী আখ্যা ভুবনেশ্বরী দেবী পেয়েছিলেন বিবেকানন্দের সেজ ভাই ভূপেন্দ্রনাথ দত্তের জন্যে। এই ভূপেন্দ্রনাথ দত্ত, যিনি আমাদের ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে এক অনন্য নজির রেখে গেছেন বলাই যায়। আমাদের এই সমাজে, মানে এই কথা আমি আগেও বলেছি আবারও বলছি, আমাদের সমাজে কোথাও গিয়ে আইডল বা আইকন চুজিংয়ের ক্ষেত্রে, নির্বাচনের ক্ষেত্রে আমাদের কোথাও একটা ভুল হয়ে যায়। আর সেই কারণের জন্যই যেখানে বিবেকানন্দ এতটা বেশি আলোচিত হন, সেখানে ভূপেন্দ্রনাথ দত্ত থেকে যান আলোচনার আড়ালে। স্বাধীনতা সংগ্রামে যুগান্তর গোষ্ঠীর যে কজন আগুন খেকো বিপ্লবী ছিলেন তাদের মধ্যে অন্যতম ছিলেন এই ভূপেন্দ্রনাথ দত্ত। ব্রিটিশরা তাকে যখন জেলে পড়েন তারপরেই ভুবনেশ্বরী দেবীকে বীর জননী আখ্যা দেওয়া হয়েছিল ভূপেন্দ্রনাথ দত্তর জন্য, বা ভূপেন্দ্রনাথ দত্তের এই স্বাধীনতার সংগ্রামে এভাবে সাহসী অংশগ্রহণের জন্য। শুধু স্বাধীনতা সংগ্রামে নয়, ভারতের কমিউনিস্ট পার্টি গঠনে তার অবদান ছিল অনস্বীকার্য, মানে আমরা বলে শেষ করতেই পারবো না। তিনি কমিউনিস্ট পার্টি গঠনে বার্লিন কমিটির সঙ্গে মিটিং করেছেন, একই সঙ্গে লিখছেন Dialectics of Land Economy in India, যেটাতে নোট দিচ্ছেন স্বয়ং lenin. এই লেনিনের সঙ্গে তার চিঠি চালাচালের সম্পর্ক ছিল, চিঠিতে কথা হতো লেনিনের সঙ্গে। চেষ্টা করেছিলেন স্টালিনের সঙ্গেও দেখা করতে। ভারতবর্ষের সমাজ এবং রাজনৈতিক ব্যবস্থাকে এক অন্য মাত্রায় নিয়ে গিয়ে নতুনভাবে দেখাতে চেষ্টা করেছিলেন ভূপেন্দ্রনাথ দত্ত। ব্রাহ্মণ্যবাদ থেকে শুরু করে বৌদ্ধ ধর্ম, এই দুয়ের এক অন্য ব্যাখ্যা দিয়ে গেছেন তিনি। গোটা জীবন ধরে তিনি স্বাধীনতা সংগ্রাম এবং কমিউনিস্ট পার্টি গঠনে যে ভূমিকা রেখেছেন তা অনস্বীকার্য। কিন্তু দেখুন, আমরা ভূপেন্দ্রনাথ দত্ত নিয়ে আলোচনা তো দূরের কথা, বেশিরভাগ লোকজন ভূপেন্দ্রনাথ দত্তের নামটা পর্যন্ত জানি না। সমাজে যে সময় ব্রাহ্ম আগ্রাসনের মুখে দাঁড়িয়ে পৌত্তলিক হিন্দু ধর্মকে পুনরুত্থানে ব্যস্ত বিবেকানন্দ, পৌত্তলিকতার বা মূর্তি পুজোর মতন একটা কুপ্রথার বিষ চারা পুঁতছেন সমাজে, সেই সময় ভূপেন্দ্রনাথ দত্ত স্বাধীনতা সংগ্রামের কারণে জেলে যাচ্ছেন। ওই যে আবার বললাম, আমাদের আইকন নির্ধারণে কোথাও গিয়ে একটা ভুল হয়ে যায় বারবার। তাই এই ভূপেন্দ্রনাথ দত্তরা বারবারই আলোর থেকে অন্ধকারের দিকে চলে যান। হ্যাঁ, এটা ঠিক যে কমিউনিস্ট পার্টি গঠনে অনেকটা বড় ভূমিকা নেওয়ার পরেও ভূপেন্দ্রনাথ দত্ত কখনো কমিউনিস্ট পার্টির সদস্য ছিলেন না বা হননি। কিন্তু তাতে কি, বামপন্থা শুধুমাত্র পার্টি মেম্বারদের মধ্যেই সীমাবদ্ধ থাকার কথা নয়। বামপন্থা একটা দৃষ্টিভঙ্গি, যে দৃষ্টিভঙ্গি সমাজকে আলোকিত করে, আর সেই আলোকে আলোকিত হতে পারি আমরা। তাই আসুন আজকের দিনে আমরা ভূপেন্দ্রনাথ দত্তকে স্মরণ করি এবং একটু লজ্জিত হই যে এরকম একজন মহামানব আমাদের আলোচনার বাইরেই থেকে গেলেন আজীবন।